আসসালামু আলাইকুম guys, welcome back to my YouTube channel. আপনাদের মাঝে একটা সেল পোষ্টের ভিডিও নিয়ে এলাম। এই যে বাচ্চা কবুতরগুলো, এগুলো সব কবুতর বিক্রি করা হইব আমার বন্ধুর বাসার। যতগুলো ভিডিওতে দেখামো আর কি, সব বিক্রি করা হইব। যার যেটা পছন্দ হয় নাম্বার দিয়ে থাকবো, নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে জানাবেন কার কোনটা পছন্দ হয়। কবুতরগুলো সেল হইব। এই যে একটা মাদি কবুতর পাখা, এই যে মাদি কবুতরটির চোখ, পা, এই যে আর একটা, এটা হলো নর। এই নরটাও সারা আছে, এই নটটাও সেল হইব। কেউ লাগলে জানাবেন। এই যে নটটার চোখ, এই যে এই রেসার নটটা, এটা সেল হইব না, এটা কারণ আমার বন্ধুরে গিফট করছি, এটা সেল হইব না, আমার বন্ধু সেল করবো না। এই যে এটা আমার বাসার কবুতর আসলো। এই যে আরো কবুতর, এই যে এটা হলো মাদি, এই মাদিটাও সেল হইব। আপনার যদি লাগে জানাবেন। কবুতরগুলো কেমন আপনারা সবাই কমেন্টে জানাবেন। কোয়ালিটি ফুল কবুতর, আর সব কবুতর পাল্লা করা আছে, খালি বাচ্চা নিউ বাচ্চাগুলো বাদ দেয়, আর সব পাল্লা করা আছে নিচের। এই যে একটা নর কবুতর, নর কবুতরটার পাক সেল হইব, কম দামে ছাইরা দেওয়া হইব আমার বন্ধু। এই যে একটা কবুতর, এটা হলো মাদি কবুতর। আমি শিওর আর কি জানি না এটা মাদি কিনা, সম্ভবত এটা মাদি হয়, এটা মাদি কবুতর, এই মাদিটাও সেল হইব। এই যে পেয়ার আছে, পেয়ার লাগলে পেয়ার নিতে পারবেন। এই যে এক পেয়ার, ওই যে এক পেয়ার, এটারও পেয়ার আছে, পেয়ার সহকারেও নিতে পারবেন, যেভাবে নিয়ে খুশি।